আবারও দক্ষিণ ২৪ পরগনার নামখানায় কেন্দ্রীয় প্রকল্পের অর্থ তছরূপের অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। ২০২০ থেকে ২১ সালের মধ্যে সুন্দরবনে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় ইয়াস। স্থানীয় এক বাসিন্দার অভিযোগ, সেই সময় নিয়ম বহির্ভূতভাবে কেন্দ্রের পঞ্চদশ অর্থ কমিশনের টাকা ইয়াস ঝড়ে বিপর্যয় মোকাবেলায় ব্যবহার করা হয়। পরবর্তী সময়ে নকল বিল এবং ভাউচার তৈরি করে প্রায় ৩৫ লক্ষ টাকা আত্মসাৎ করে তৎকালীন পঞ্চায়েত প্রধান বলে অভিযোগ। সম্প্রতি নামখানার শিবনগরের বাসিন্দা স্নেহাশিস গিরি কেন্দ্রের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্যে বেনিয়ম দেখে স্থানীয় বিডিওকে তদন্তের জন্য আবেদন জানিয়েছেন। পাশাপাশি বেনিয়ম এবং দুর্নীতির তদন্তের আবেদন করেছেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে। স্নেহাশিস গিরির অভিযোগ, ভারতের সংবিধানের ২৮০ অনুচ্ছেদের অধীনে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা কী কী খাতে ব্যবহার করা যায় তার সুস্পষ্ট উল্লেখ আছে, কিন্তু এক্ষেত্রে সেই নির্দেশ উপেক্ষা করে প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় ব্যবহার করা হয়েছে সেই টাকা।
অ্যাকচুয়ালি বিপর্যয় যে মোকাবিলা যেটা অর্থ বরাদ্দ হয় সেটা রাজ্য অর্থ বরাদ্দ করে এবং সেটা ব্লকের মাধ্যম দিয়ে যখন বিপর্যয় হয় তখন ব্লকের মাধ্যম দিয়ে তার খরচটা হয়। কিন্তু সেখানে দেখা গেছে নামখানা গ্রাম পঞ্চায়েত 20-21 অর্থবর্ষে আনুমানিক 70 লক্ষ টাকা বরাদ্দ করে ইয়াসের নাম করে, যা সম্পূর্ণ বেআইনিভাবে অর্থ কমিশনের পঞ্চায়েত অর্থ কমিশনের টাকায় বরাদ্দ করা হয় এবং পরবর্তীকালে প্রায় আনুমানিক 35 লক্ষ টাকা 2022-23 অর্থবর্ষ পর্যন্ত যেটা হিসাব পেয়েছি তাতে প্রায় 35 লক্ষ টাকা লুট করা হয়েছে, কারণ অবৈধ অনৈতিকভাবে।
এটা কিসের টাকা? এটা কিসের টাকা?
পঞ্চায়েতের অর্থ কমিশন।
আচ্ছা, আর ইয়াসে কি খুবই মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই এলাকা?
ক্ষতিগ্রস্ত বলতে গেলে অ্যাকচুয়ালি যেটা নদী বাউন্ডারি করে বেশ কিছু জায়গায় নামখানায় তো দু জায়গায় নদী বাউন্ডারি ছাপিয়ে জল এসেছিলো, সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু সেটা এতটা ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু যে জায়গাগুলোর উপরে বরাদ্দ করে টাকা তোলা হয়েছে সেই জায়গাগুলোতেও প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হয়নি, অর্থাৎ সেই জায়গায় টিউবওয়েল সারানোর পয়সা তুলে নিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি তো এটা নিয়ম নয়, কারণ বিপর্যয় দপ্তরে তার আলাদা বরাদ্দ হবে। সে কোন আইনের বলে পঞ্চায়েত তার রাস্তাঘাট পানীয় জলে টাকা খরচ করতে পারে?
ঘূর্ণিঝড় মোকাবিলায় টাকা খরচের কথা স্বীকার করে নিয়েছেন নামখানা পঞ্চায়েতের তৎকালীন প্রধান অজিত গিরি। তবে তিনি জানিয়েছেন, সরকারি নির্দেশে আমরা এই টাকা খরচ করেছি, টাকা খরচে কোনো রকম দুর্নীতি হয়নি।
আপনাদের কাছে পরিষ্কার বলতে চাই যে নামখানা গ্রাম পঞ্চায়েত যখন আমি প্রধান ছিলাম সেই সময় 2022-23 অর্থবর্ষের সময় একটা ইয়াস প্রথমে তখন মে মাসে যেটা দেখা দেয়, তখনই ওই যে খরচ করতে হবে স্পেসিফিক অর্ডার ছিল গভর্নমেন্টের যে 15 ফিনান্সের থেকে ওই টাকাটা খরচ করা যাবে, তবে সেটা আবার গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নিতে হবে। আমরা সে মতো প্ল্যান করে যখন 15 ফিনান্সে টাকাটা খরচ করব গভর্নমেন্টের কাছে আমরা পাঠাই, আমাদের ডিএমএ সাহেবের কাছে। ডিএম সাহেব অ্যাপ্রুভাল দেওয়ার পরেই তবে গিয়ে আমরা ওই টাকাটা ওই ইয়াস ঝড়ে খরচ করেছি।
যে করতে গেলে সম্পূর্ণ ভিত্তিহীন।
সম্পূর্ণ ভিত্তি গভর্নমেন্টের অর্ডার ছাড়া আমরা কোনো কাজই করিনি। যিনি যে করেছেন জানেন না, হয়তো ওনার জানা নেই। আমাদের স্পেসিফিক অর্ডার ছিল বলেই তো আমরা শুধু না, আমরা সমস্ত ব্লকের যত পঞ্চায়েত আছে প্রত্যেকের কাছে স্পেসিফিক অর্ডার ছিল, সেই অর্ডার মোতাবেক আমরা কাজ করেছি।
আপনার নামটা প্লিজ।
অজিত কুমার গিরি।
লোকসভা ভোটের মধ্যে কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে ৯-৬-এর অভিযোগ ঘিরে সুর চড়িয়েছেন মথুরাপুরের বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত।
দেখুন, নামখানা পঞ্চায়েত তৃণমূল পরিচালিত যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত এবং তার প্রধান আরও একটা দুর্নীতি, যেটা এই বাপি হালদার তার স্ত্রী যে ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত, এক প্রকল্পের টাকা নিয়ে অন্য খাতে ব্যবহার করা এবং প্রায় ৩৫ লক্ষ টাকা তজরূপ হয়েছে। সেখানে যে 2022-23 পঞ্চদশ যে অর্থ কমিশন কেন্দ্রীয় সরকার থেকে যে টাকা বরাদ্দ হয়েছে, সেই টাকাটা মূলত নর্দমা, পানীয় জল এই সমস্ত বিষয়ে আপনারা এর আগে দেখিয়েছেন চ্যানেলে যে সেখানে নামখানার ওইদিকে জলকষ্টে মানুষ ভুগছে। তো সেই টাকাটা যেখানে পানীয় জলের ব্যবস্থা করা যেত, কেন্দ্রীয় সরকার যে টাকা দিয়েছে সেই টাকাটা নিয়ে তারা যে প্রাকৃতিক বিপর্যয়, সেই প্রাকৃতিক বিপর্যয় খাতে ব্যয় করেছেন এবং মূলত সেটা তৃণমূলের কিছু নেতাকর্মী তাদের টাকা দিয়েছেন এবং সেই টাকাটা তজরূপ হয়েছে। তো এটা সম্পূর্ণ বেআইনি। আমরা যেমন আমাদের পঞ্চায়েত প্রধান যেমন ওই বাপি হালদারের স্ত্রীর নামে অভিযোগ করেছে, এক্ষেত্রে সাধারণ মানুষ তারা প্রধানমন্ত্রীর দপ্তরে, স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে তারা এই নিয়ে অভিযোগ করেছে এবং এটাও যাতে বিচার, সঠিক বিচার পায় এটা আমরা দেখব এবং আমরা সম্পূর্ণভাবে এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি এবং লড়ব।
অভিযোগের প্রেক্ষিতে তদন্ত হবে বলে জানিয়েছেন নামখানার বিডিও অমিত শাহ। তিনি জানান, পঞ্চদশ অর্থ কমিশনের টাকা খরচে নির্দিষ্ট কিছু গাইডলাইন আছে, এক্ষেত্রে কোনো বিনিয়ম হয়েছে কিনা তা দেখতে হবে।
আচ্ছা, বা এই নিয়ে এখন তো লিখিত কমপ্লেন আমি কিছু পাইনি। তবে 15 ফিনান্সের নির্দিষ্ট গাইডলাইন্স আছে এবং 15 ফিনান্সে কাজ করতে গেলে অ্যাকশন প্ল্যানের মধ্যে থেকেই কাজ করতে হয়। তো কী কাজ, কী ভাউচার দিয়েছে, কোন কাজ হয়েছে, সেটা অ্যাকশন প্ল্যান ছিল কি ছিল না, সেই জিনিসগুলো না দেখলে তো বলা যাবে না। তো বিষয়টা যদি আসে নিশ্চয়ই তদন্ত করে দেখা যাবে।
এই কি ইয়াসে বা এই বিপর্যয়ে কি কাজ করা যায় আদৌ?
বিপর্যয়ের কাজ বলতে কিছু সেরকম স্পেসিফিক কিছু থাকে না কি না এটা বিপর্যয় করা যাবে কি করা যাবে না। এখন যাই কাজ করুন আপনাকে 15 ফিনান্সের গাইডলাইন্সে ওই কাজটা থাকতে হবে, সেটা আফটার ইয়াসও হতে পারে, ঠিক আছে। তো এমন নয় যে আমার যদি গাইডলাইন্সের বাইরে আমি কাজ করবো না, যা যা আমার 15 ফিনান্সের গাইডলাইন্স, সেটা ইয়াসে পরবর্তীকালে যদি সব পঞ্চায়েত রেগুলেশন করে থাকে, যদি ফান্ড শর্টেজ থাকে, অ্যাকশন প্ল্যান থাকে, তাহলে করতে পারে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।